নমস্কার, আমার নাম হচ্ছে মানিক দাস। তো গত কয়েকদিন আগে পারিবারিক সমস্যায় জর্জরিত হই আমি। তো সেই হিসাবে পরশু দিন আমাদের এই পারিবারিক বিষয় নিয়ে একটা হচ্ছে গ্রাম্য সভা হয়। সেই সভাতে আলোচনার পরিপ্রেক্ষিতে নানান মানে প্রতিবেশীর নানান ধরনের লোক ছিল। সেই সুবাদে আমাকে হচ্ছে সেই আলোচনায়, হ্যাঁ, আমার পক্ষেই আসে, সেই সমস্যার সমাধান করার জন্য আমার পক্ষে আসে। তো সেখানে দুইজন ব্যক্তি, তো ওদের হচ্ছে এই পছন্দ মতো হয় নাই, যার জন্যে ওরা হচ্ছে আমাকে বলছে পরিষ্কার যে আমাকে ভাতেও মারবে, হাতেও মারবে। কিন্তু কালকে হচ্ছে বৈঠক হচ্ছে, কালকে রাত্রেই, দিনের বেলা বৈঠক, কালকে রাত্রেই হচ্ছে আমাকে হচ্ছে গিয়া আমার এক বিঘা, এই এক বিঘা হচ্ছে ঝিঙা ক্ষেত, হ্যাঁ, এক বিঘা ঝিঙা ক্ষেত কালকে রাত্রেই হচ্ছে তুলে দেয়। কালকে রাত্রেই এই ফল ধরা মানে হচ্ছে একদম আমার হচ্ছে এক বিঘা, পুরো এক বিঘা ক্ষেত তুলে দেয়, যার জন্য আমি হচ্ছে অনেক দুঃখিত, অনেক কষ্ট।
ফল ধরা ঝিঙা।
আমি একজন চাষি মানুষ, ঠিক আছে, এতে আমার অনেক ক্ষতি হয়েছে। আমি এখন হয়তো বা প্রশাসনের দ্বারস্থ হব। এখন প্রশাসনের কী স্টেপ, আমি সেই জায়গায় যাবো একটু পরে।
কারা করছে বলে মনে করছেন?
আমার মনে হয় এখানে রাজনৈতিক কোনো ষড়যন্ত্র আছে, যেহেতু আমি বিজেপির একটা সক্রিয় কর্মী, বিজেপির এই এলাকার শক্তি প্রমুখ, মানুষ জানে যে বিজেপির একটা ভালো কর্মী, সেই হিসেবে বিজেপিকে দমন করার জন্য হয়তো তৃণমূলের লোক এই সঙ্গে জড়িত থাকতে পারে, আমার মনে হয়।
আচ্ছা, আপনি যেটা বললেন যে আপনাকে ভাতে মারবে এবং হাতে মারবে বলে হুমকি দিয়েছিল সেই গ্রাম্য সভা থেকে, তারা কোন দল করে?
সে তৃণমূল করে।
দুজনই?
দুজনেই তৃণমূল করে।
আচ্ছা।
আমরা আজকে সকালবেলা আমাদের শক্তি প্রমুখ মানিক দাস সকালবেলা আমাকে ফোন করে জানাইলো। জানানোর বিষয় হইতেছে ওনার এই এক বিঘা ঝিঙা ক্ষেত, টোটাল ক্ষেত রাত্রেবেলা তৃণমূলের দুষ্কৃতীরা টোটাল ঝিঙা ক্ষেত একদম কাইটা দিয়ে চলে যায়। আমরা চাই কৃষকদের পক্ষে আমরা সবসময় সব বিষয়ে আমাদের অনেক প্রোগ্রামও হয় কৃষকদের পক্ষে। আমরা চাই ওনার যারা ওই কাজটা করছে ওদের আইনত যেই ব্যবস্থা আছে ওইটা অবশ্যই যাতে আমাদের প্রশাসন ব্যবস্থা নেয়, তার জন্যই আমরা প্রশাসনের কাছে যাব। আগামী দিনে দেখি প্রশাসন কী করে।
আপনার পরিচয়?
আমি মতিলাল বর্মন, 5 নম্বর মণ্ডল সভাপতি।